আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়ি সরাইল পানিশ্বর থেকে বলতেছি। আমাদের এই যে পানিশ্বর যে এলাকাটা নদী ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। এই যে দেখা যায় এই জায়গা, এই পুরোটা এলাকা, এই জায়গায় ছিল বয়লার ছিল, এই জায়গায় রাইস মিল ছিল, রাইস মিলগুলো ভেঙে একদম বিলীন হয়ে যাচ্ছে। তো কোটি কোটি টাকার প্রপার্টি এগুলো নষ্ট হয়ে গেল। তো আল্লাহর হুকুম ছিল তাই এরকম হয়েছে, তা কিছু করার নেই। তো সরকার যদি চায় তাহলে একটা কিছু করতে পারবে। মানুষ, সাধারণ মানুষের পক্ষে এগুলো সম্ভব না, এগুলো কাজ করা সম্ভব না। এই তো এটা হলো মেঘনা নদী, এটা হলো মেঘনা নদী। মেঘনা নদী স্রোত অত বেশি একটা ঢেউ নাই, তারপরও এটাকে বলা হয় নিশি, নিশি লাগছে। তো এ জায়গায় তো বেশি শাবুক মাটি না, বালু মাটি তো, তাই টান দিয়ে নিয়ে যায়। হ্যাঁ, এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, হ্যাঁ, একদম বালু মাটি, টান দিলে একদম অনেক, একটা বাঁশ ফালাইলে বড় বাঁশ মনে করেন অনেক দূর চলে যায় আর কি। তো কি করার আছে, আর কিছু করার নাই। আগানগরের যে চর, এটা ভৈরব থানা পড়েছে, এই যে ভৈরব থানা পড়েছে নদীর ওই পারে, ওই পারে <coughs> ভৈরব থানা পড়েছে। তো এই জায়গায় টান হচ্ছে। আর পানিশ্বর যে জায়গা, ব্রাহ্মণবাড়িয়া যে সরাইল থানা, পানিশ্বর যে জায়গাটা, এই জায়গাগুলা এই নদী ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। কী কারণে? হে পাশে টান হচ্ছে, চর বাচ্ছে, আর এদিকে গভীর হচ্ছে। এ হলো। তো বর্তমান তো কোনো সরকার নাই, আছে যে সরকার, এই সরকারের হাতে তো এত বড় টেন্ডার নেওয়াটা সম্ভব না, সম্ভব না। 1000 কোটি টাকার বাজেট লাগবে এই জায়গা। তো আমাদের এলাকায় তো কাজ এভাবেই পড়ে থাকবে মনে হয়, কি জানে হয়ে যায়, আল্লাহই ভালো জানে। তো সবার কাছে দোয়া চাচ্ছি যেন কিছু না হয়, দোয়া করবেন পানিশ্বরবাসী যেন, হ্যাঁ, এই নদী ভাঙন থেকে বেঁচে থাকতে পারে। আর এই জায়গায় এমনিতে বংশ আছে, অনেকগুলো বংশ আছে, যদি ভেঙে যায় তাহলে কোথায় যাবে? একসময় এই নদীর পাশে, এই যে নদী গভীর হয়ে যাচ্ছে, এই নদীর মধ্যে মানুষ বসবাস করত। হ্যাঁ, এই যে মাঠের মধ্যে আছি, এই মাঠটা হলো আমি যেই জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গা আমাদের বংশের, আমাদের কাকা ছিল, এলেম কাকা, এলার মাঠ। তো আমাদের জায়গা ছিল আশেপাশে, আমাদের একই বংশের লোক, আমরা বসবাস করিতাম এই জায়গায়। আমরা করি নাই, আমাদের দাদা, হ্যাঁ, ফয়ের দাদা, এরা এই জায়গায় বসবাস করেছে। তো খুব খারাপ লাগে আমরা এই জায়গা দেখলে যে কই আমরা খেলতাম আগে, এপাশে খেলতাম, এই অনেক দূর জায়গায় আমরা খেলাধুলা করতাম। এখন আমাদের জীবনই অনেক দূর ভেঙে যাচ্ছে। তো যেভাবে হোক এটা আল্লাহ রক্ষা করবে আমাদেরকে। অনেক বছর যাবৎ নদী ভাঙতেছে। ভাঙার কারণটা হলো যে আশুগঞ্জের যে লালপুরের এরিয়ার ভিতরে এই বালু কাটে, তাই এজন্য এগুলো এদিক দিয়ে ক্ষতি হইতেছে আর কি। তো যাই হোক, আশা করি বিএনপি সরকার অথবা যে কোনো সরকার আসলে এই পানিশ্বর, তারপর শুধু পানিশ্বর না, এই যে ইয়া থেকে নৈহাটি থেকে, তারপরে নসুমপুর, হ্যাঁ, দেওবাড়িয়া, হ্যাঁ, এপাশে প্রত্যেকটা জায়গায় এভাবে নদীর ভাঙন হচ্ছে। এই যে নৌকা যাচ্ছে একটা এখন, এই নৌকায় তো তেমন একটা ঢেউ নাই। আগে তো কি ছিল, আগে জাহাজ যাইতো, লঞ্চ এগুলো যাইতো, ঢেউ, অনেক ঢেউ ছিল আগে। এখন তো এদিকে যাতায়াত চলে না, এদিকে চলে না, যে বড় জাহাজগুলা ট্রলারগুলা চলে না। তারপরও যে নদী ভাঙন হচ্ছে, তো এটা খুবই দুর্ভাগ্য আমাদের জন্য। তো এইদিকে বিড়িবান যদি একটা হয়ে যায়, বিড়িবান যদি হই তাহলে আমাদের এই বাঁচার উপায় থাকবে আর কি। নয়তো একটা পানিশ্বর বাজার, এটা বাজারের পরে হাই স্কুল আছে একটা, তারপরে ওই বংশ, অনেকগুলো বংশ আছে, এগুলো ভেঙে ভেঙে গেলে খুবই ক্ষতি হবে, খুবই ক্ষতি হবে। তো বাঁচার উপায় থাকবে না। তো বিটা যদি ভেঙে যায় তাহলে কি হয়, এটা তো আপনারা ভালোই জানেন। হ্যাঁ, যে এই যে আমি যে জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গায় একটা লাইস মিল ছিল, রাইস মিলে অনেক হাজার হাজার মন ধান ইয়ে করতো, চাউল বাইরেতো আর কি, শুকায়া তারপরে চাউল বাইরেতো। হ্যাঁ, এগুলা তো আর হচ্ছে না। তো হাজার হাজার যে শ্রমিক ছিল, শ্রমিক কাজ করতো, বিভিন্ন জায়গার থেকে আসতো। হ্যাঁ, উত্তর থেকে আসতো, রসুনদির থেকে আসতো, বিভিন্ন জায়গার থেকে আসে এদিকে কাজ করতো, আমরা দেখতাম। কিন্তু এখন তো আর কোনো যে কাজ করব, কাজ করলে তো দেখা যাচ্ছে একটা বাজার আছিল, এই বাজারটাও চলতো, এই যে লোক দিয়েও চলতো, এখনও চলে, চলে যে তেমন না। লোক যদি বেশি থাকে তাহলে এনে, লোক যদি বেশি থাকে তাহলে এনে দোকানপাট চলতো, তো উন্নত হতো। হ্যাঁ, এই যে নদী ভাঙনে এই প্রত্যেকটা মানুষ চলে যাচ্ছে, যে যে গন্তব্যে চলে যাচ্ছে, যাইছে আর কি। যাই হোক, আমাদের তো আর কিছু করার নাই, আল্লাহর হুকুম ছিল তাই ভেঙে গেছে। আর যেমন না ভাঙে তাহলে আমাদের বাঁচার উপায় থাকবে আর কি। তো ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন এই নদী ভাঙন আর না হয়, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, এই আর কি। এদিকে আছে এই সুমির বাড়ি আছে, তারপরে বক্স বাড়ি আছে, হ্যাঁ, এই পোড়াহাটি আছে, সারসার বাড়ি আছে। এগুলা তো আর অস্তিত্ব থাকবো না যদি আর কিছু ভেঙে যায় আর কি। আর কিছু ভেঙলে তো বালু মাটি হলে, বসত মাটি হলে ভাঙতো না, কিন্তু বালু তো এই জন্য টান মারে, অনেক দূর চলে যায়। এ হলো অবস্থা। তো এদিকে আছে শোলাবাড়ি একটা গ্রাম, আমরা একই ইউনিয়ন, গ্রাম হলো শোলাবাইরা। শোলাবাইরার মধ্যে অনেক বাজার আছে, শোলাবাড়ি একটা বাজার, আমাদের এই শাখাতি পাড়া একটা বাজার, দুইটা বাজার আর কি অবস্থান করছে, উত্তর পাড় দক্ষিণ পাড়। তো দুটো বাজারও ভেঙে বিলীন হয়ে যাবে যদি না রুকে এ ভাঙন। আগের থেকে কিছু কমছে ভাঙনটা। তারপরে কিছুদিন আগে আক্তার সাহেবের যে মাঠটা, হ্যাঁ, মাঠে এখানে মিল ছিল, এই মিলটা ভেঙে গেছে। এ হলো অবস্থা আর কি। ওই ইয়ের দিকে রায়েরহাটি এদিকেও অনেক দূর ঢুকে যাচ্ছে ভিতরে, হ্যাঁ, ঢুকে অনেক ক্ষতি হয়েছে। আর যে দেওবাড়িয়া, হ্যাঁ, দেওবাড়িয়ার দিকেও অনেক দূর জায়গা ক্ষতি হয়েছে। তো নরসিংপুরের দিকে চলে গেছে প্রায়। আর যে আগানগর, হ্যাঁ, আগানগরের চর আরও আমাদের সামনের দিকে এগাচ্ছে। ওরা তো ভালো আছে, আমরা তো অনেক খারাপ অবস্থা। হ্যাঁ, এই যে জায়গা ভেঙে কি হচ্ছে, এ হলো অবস্থা। তো যদি এই জায়গায় যদি বেড়িবাঁধ হয়ে যায়, তাহলে আমাদের জন্য অনেক অনেক ভালো হতো। আমাদের যে সরাইল আশুগঞ্জ যে এই দুই আসনের যে এমপি, একবারও রুখে, একবারও মনে করুন টিকে থাকতে পারছে না। একবার কি হচ্ছে, সাত্তার এমপি বিএনপি থেকে পাশ করছিল, বহিষ্কার হয়েছিল, পরবর্তী আবার নির্বাচন হয়েছে আওয়ামী লীগের আমলে। আবার কি হয়েছে যে এই আবার নির্বাচন হয়েছে, তিনবার নির্বাচন হয়েছে, আবার এমপি হয়েছে, আবার সাত্তার এমপি পাশ করছিল, আবার সাত্তার এমপি পাশ করেছে দুইবার। এই একবার নির্বাচনই পরবর্তী এই মারা গেছে, মারা যাওয়ার পর আবার নির্বাচন দিয়েছে, পাশ করছে। এই নাম নাকি সাজোয়া, না না সাজোয়া, হ্যাঁ, সাজোয়া পাশ করছে। পাশ করার পরে আবার সরকার প্রধান আসলো, এই আবার নির্বাচন হয়েছে। পরবর্তী নির্বাচন এই হওয়ার পরে আসলো মহিনুদ্দিন মহিন, মহিন আসে, পরে তো আওয়ামী লীগের তো পতন আসলো, পতন আসার পরে এভাবেই পড়ে আছে। তো সর্বশেষ এটাই বলতে চাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য, পানিশ্বরবাসীর জন্য। পানিশ্বর না, সরাইল থানার যে এই নদীর পাড়ে যারা যারা আছে, অবস্থান করতেছে, তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তারা যেন এই যতটুকু ভাঙছে অতটুকুর ভিতরেই এই সমর্থ থাকে, তাই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।